কিছু কইলে খালি কান্দা দাস, ওই যে ওইটা দাও পানি বেড়াই, এটা দাও পানি বেড়াই। কি হইছে?
আমার এটা কি খেলবার দেয় না।
কামছো কে? হ্যাঁ?
কো?
এই যে, এই যে। খেলবার দে না কে?
ব্যাটটা কই যে ব্যাটটা গেছে। কই যে কই ব্যাটটা গেছে।
কেরা কইছে এটা?
ওই যে ওই কি কয়?
আয় তুই নাই। এ নাই তুই।
আরে খালি মাঠ খেলবার দিছিলাম।
তুই এ নাই, তুই এ নাই। তুই আরে এটা কইছত কে?
কা কইছে?
আরে, আরে তুই খেলবার যাস না কে? ওর চোখে কান্তাছ এখন।
ওই খালি বাতি বন্ধ করে দেখে।
বাতি বন্ধ করছো কে?
খেলবার দিলে আমি তো বাতি বন্ধ করব।
খালি মাঠে তুমি খেলো না কে?
তে তুই আর খেলবার যাস না কে? খালি
ও খেলবার দিছিলাম, আমি বই আসছিলাম।
তুমি আমার এই কক কিনে দিও।
কয়টা নাকবো?
একটাই।
একটা হইলে হইব? একটা কিনে দিলে খেলবা কার নগে?
ওই যে রাব্বি আছে।
হ্যাঁ?
রাব্বির ডাক দিয়ে নু।
তাই নাকি? তোমার চোখে আল্লাহ কত পানি দিছে? কিছু কইলে খালি কান্দা দাস, ওই যে ওইটা দাও পানি বেড়াই, এটা দাও পানি বেড়াই। হ্যাঁ? কি? এত পানি কে চোখের মধ্যে?
কি যা?
হ্যাঁ?
কি যা?
আর কি করুম তাহলে? যদি তুই আর আরে ফাদ্দার এরকম করস, তোর বিচার আগে করুম।
আচ্ছা।
ঠিক আছে? পরে মিহালে।
এই জানা।
হ্যাঁ?
তুমি আমার কক কিনে দাও।
আরে, আরে যা, ক ভুল হইছে, যা। আরে ক ভুল হইছে, যা, ক যা।
ভুল হইছে।
কাছে যা।
আমি অগলগে খেলুম।
কাছে যা, কাছে যা, ক ভুল হইছে, আর ভুল করুম না। তুই কাছে যা, ক আর ভুল হবো না।
ভুল হবো না।
ক সরি।
সরি।
একসাথে খেলুম, যা।
একসাথে খেলুম।
কাছে যা।
তুই তো না নাও আগে।
কারে কস তুই? ওরে কবি শুনে যাইবে। হ্যাঁ? যাও, যাও, আল্লাহ, যাও।
আমি যাবো না, তুমি আমার কক কিনে দাও।
বাতি দিছি, যাও।
না, তুমি আমার কক কিনে দাও।
দিমু কিনা, যাও, কথা দিলাম, যাও। গো।
আমি খেলুম না ওগুলোকে।
খেলো না, যাও, আমি আছি তো, যাও। যদি আর আরে কিছু কস, তোর বিচার ব্যাকের আগে হইব।
আচ্ছা, আয় মার।
যা, লা, যাও, যাও। কক কিনা দিমনি, যাও। এমপি যাও। এদিকে চাও একটু দেখি। দেখি। একটু হাসো তো। একটু হাসো। একটু হাসো না।
আমার।